শোনা এসো,
গায়ে হাত দিও না, আমার ঠাড়ো হয়ে গেছে।
এই
এই, কি ছাড়া হয়ে গেছে?
লোম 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 ঠাড়ো হচ্ছে।
ও
তা তুমি কি মনে করছো আমার আবার কি ঠাড়ো হবে? আমার আমার অ্যান্টেনা আছে নাকি তাই ঠাড়ো হবে?
কে জানে?
তাহলে আচ্ছা জায়গায় পড়ে গেছি তো। ওরে ভাই রে, ব্যবসা দেখে
মাসি
এই যে সোনা, বলো কি নেবে, কে কি চাই?
বলো হ্যাঁ সব বাজবে কেন?
কি চাই? সব পাওয়া যাবে।
এগুলো সব কি?
এগুলো এগুলো আমারই সব, সব আমার মেয়ে।
হ্যাঁ তোমার মেয়ে? এই এতগুলা তোমার পেট থেকে বেরিয়েছে?
হ্যাঁ, তা কার পেট থেকে বেরিয়েছে?
হ্যাঁ,
আমার পেট থেকে বেরিয়ে নাই তা।
তোমার স্বামী বেঁচে আছে?
তা আমার স্বামী বেঁচে থাকবে না, কি আশ্চর্য!
সে শালা মানুষ না জেসিবি গো, শালা হাজুরে লোড করে দিয়েছে। আর এ মাল তো মানুষ নাই, ডাম্পার, একবার পুঙ্গা লড়াইতে লড়াইতে ফেলে দিয়েছে।
তাহলে বুঝতে পেরেছো আমি কেমন মানুষ?
এই যে ডাম্পার মাসি, তোমার ক চাকার মাল?
বলে ফেলো। আমার ক টাকার মাল মানে?
বারো চাকার মাল, বারো চাকার মাল।
ইনি বারো চাকার?
হ্যাঁ,
হ্যাঁ,
বলে হারে তোমার চাকার দাম। আরে
তুমি তো এই কটা দেখছো শোনা।
আরো লোড আছে,
পাঁচ মাস, পাঁচ মাস
দেখো আবার যেখানে সেখানে আনলোড করে দিও না, তাহলে লালে ঝোলে। এই যে এই যে এই এই যে মাসি, তোমার হাসিটা বেশ বড় ভাই।
বলো সত্যি?
হ্যাঁ, তোমার হাসি দেখে তোমার প্যান্ট চপ চপ করতে লেগে,
প্যান্ট চপ চপ মানে?
মানে পেট চাপ ফিরবো মনে হচ্ছে।
ও বাথরুম যাবে নাকি?
হ্যাঁ মা মাসি, মাল পাওয়া যায় মাল?
বলো। হ্যাঁ
এই দেখো, এখানে
হ্যাঁ
পাওয়া যায়,
অনেক রকমের মাল পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, হুইস্কি, রাম, ব্রান্ডি, দেশি।
হ্যাঁ দেশি
হ্যাঁ, দারুণ মাল।
সব রকম পাওয়া যাবে।
তাহলে তারি পাওয়া যায় না।
দেখ সে আবার কি জিনিস?
তাহলে তারি
বাবরে কলাই ভাজা দিয়ে খাইয়ে দেখবা, একবার দু ঢেকার উপরে তো মাল ক্লিয়ার।
এই দেখো, হ্যাঁ মাল আছে তো।
মাল বার করো। তা না না,
এ বার করে দে, বার করে দে।
এই দেখো মাল, একদম খাবে তো।
মাল খাবো কি দিয়ে?
কেন? মাংস আছে।
মাংস খাবো না, তোমার হল দিতে পারো?
হরলিক্স দিয়ে আবার কে মাংস খায়নি? কি আশ্চর্য!
হল দিয়ে খায় না।
না
হরলিক্স কোথা দেখাইছো?
আ
হরলিক্স কোথা দেখাইছো?
না না কচুতে।
এই মালটার দাম জিজ্ঞেস করলে না, পাঁচ হাজার টাকা দাম।
কত দাম? পঞ্চাশ হাজার টাকা ধরো।
পঞ্চাশ হাজার।
সারা রাত খাবো, সারা রাত থাকবো।
ঠিক আছে, সারা রাত আনন্দ হবে না মাসি।
টাকা যতক্ষণ আমি ততক্ষণ।
কোনো চিন্তা নেই শোনা।
আনন্দ
সোনা বলো না, আমার সোনা জড়ো হয়ে গেছে।
তবে কি বলবো, জড়ো হয়ে যাচ্ছে। দাঁড়া, তোমার হয়েছে কি শোনা?
এক ঢোক খেয়ে দেখো, এই সর্বনাশ,
দারুণ জিনিস মাইরি।
দারুণ।
বারো মাসে মাল খেয়ে তো তোমাকে আই বড় লাগছে গো,
কি হয়েছে বলো? ইস, দারুণ বললে শোনা।
মনে হচ্ছে তুমি তোমাকে মনে হচ্ছে ছুরিদার বসে আছে।
চুড়িদার নয়, চুড়িদার নয় সোনা, চুড়িদার।
হ্যাঁ, কবে? হ্যাঁ চুড়িদার। লাগাও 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 লাগাও।
আনন্দ করবে না? সাদের লাউ,
এই যে মাসি, তোমার পোঙাটা সরাও,
কি হলো বলো? আমি বাচ্চাটা সরাবো কোথায়?
ওই কচি মালটাকে দেখতে দাও, তোমার পোঙা দেখতে পাচ্ছ।
তুমি তুমি তো আমার দিকে ঘুরে আছো সোনা।
ও সাদের লাউ, ও সাদের লাউ বানাইল মোরে বইরাগি, সাদের লাউ বানাইল মোরে বইরাগি, সাদের লাউ বানাইল মোরে বইরাগি।
লাউ বানাইলো মরে বৈরাগী,
লাইয়ের আগা খাইলাম, বাবা খাইলাম, আগা খাইলাম গো। লাইয়ের আগা খাইলাম, বাবা খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দে বানাইলাম ডুগডুগি। সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ বানাইলাম মোরে বইরাগি, সাদের লাউ বানাইলাম মোরে বইরাগি। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাহি মোরে বসনবি, হায়রে সঙ্গে নাই মোরে বসনবি। সাদের লাউ, লাউ, সাদের লাউ, লাউ, সাদের লাউ বানাইলাম মোরে বইরাগি, সাদের লাউ বানাইলাম মোরে বইরাগি। লাইয়ের এত মধু জানে সে জাদু, এত মধু এত মধু জানিসে জাদু, লাউ হলো সঙ্গের সঙ্গের, হায়রে লাউ হলো সঙ্গের সঙ্গ। সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ বানাইলাম মোরে বহিরা, ও সাদের লাউ বানাইলাম মোরে বহিরা, সাদের লাউ বানাইলাম মোরে বহিরা, সাদের লাউ বানাইলাম মোরে বহিরা, বানাইলাম মোরে বহিরা, বানাইলাম মোরে বহিরা।
এই যে সুন্দরী, এই মালাটা পরিয়ে লাও। যা
যা করেছো ভালোই করেছো শোনা।
এটা কি হলো?
শালা কাকে দিতে গেলাম, কার গলায় পড়ে গেল?
শোনো, তুমি যখন আমার মেয়ের গলায় মানে মালা পরিয়ে দিয়েছো, আজ থেকে তুমি আমার মেয়ের স্বামী, বুঝতে পেরেছো?
কে? আমার টাকা ফেরত দাও।
সেইটার হচ্ছে না শোনা।
আমার টাকা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা চপ ভাঙে গেল তো, এ চপ ভাঙে গেল রে।
শোনো শোনো, এ পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ
আরে আমি তো পঞ্চাশ হাজার টাকা।
তুমি, হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার গলায় মালা পরিয়ে দিয়েছো, আজ থেকে তুমি আমার বর আর আমি তোমার বউ।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা ফাঁকা,
আমার টাকা, আমার ব্যবসা।
টাকা ফাঁকা ব্যবসা।
শালা বিয়েটা করে দিলি যা হয় হোক, শালা একটা লাভ তো হোক। তাহলে আই দেখে আই দেখে তুমি আমার,
এ বউ আর তুমি আমার বর।
ও তাহলে তুমি আমার শালি না
আমি শালি হবো কেন?
তবে
আমি তোমার শাশুড়ি মা।
তুমি শাশুড়ি। আর এটা
হ্যাঁ, এগুলো আমার মেয়ে, তোমার শালি হবে।
এ শালি কুদু কুদু, শালি কুদু কুদু, এ
গাছ ছড়া বানবো, গাছ ছড়া।
কি? হ্যাঁ বলো।
এই এবার তোমার বাড়িতে আমাকে নিয়ে যেতে হবে, চলো।
চলো আমার টাকাটা ফেরত দিলে ভালো।
টাকা তো ফেরত হবে না বাবা, কেননা টাকাটা আমার, আর তোমার পাওনাদার নেই, দাবি নেই।
কেন? আচ্ছা আচ্ছা তাহলে শাশুড়ি
প্রণাম করবে বাবা?
আরে করি
করো। করি মানে?
ওই প্রণাম।
ও প্রণাম করি, হ্যাঁ করো বাবা।
তা তুমি তোমাকে কি করবো?
তুমি কি বলছো বাবা বুঝতে পারছি না।
প্রণাম করবো কি করি?
কেন?
মাথা তো পেটে থেকে রে। তোমার ফল লোন বড় বাবু
ফলন ভালো।
আয়া ছত্রিশ ফল। Bye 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 bye.
Bye bye
চা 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 বাবা চা খা। Bye bye.
Bye bye.
বাড়ি যেতে তো চারটে পাঁচটা ছেলে পাই।
তা হয়ে যাবে জামাই, চিন্তা নেই, নো চিন্তা। যা যা যা, দেখে যাও বাবা শোনা, দেখে যাও। বিশ্বাস নাই, অথর্ব মানুষ তো।
আরে ভালো মানুষের ভালো কাজ হয় বুঝলি।
কি করব?
এতদিন ও এখানে ছিল, দেখ ভগবান চাইলো ভালো করে বিয়ে হয়ে গেল। তোরা আর কি করবি বল? তুই এক কাজ কর, উৎপল তোর জন্য খারাপ হয়ে আছে, দেখ যা, তুই উৎপলের কাছে চলে যা, আর তুই যা।
আছে।
হ্যাঁ।
আর বলো না, আমার বাবা বলেছে ভালো ছেলে দেখে বিয়ে দেবে, কিন্তু আমি ওরম করে বিয়ে করব না। দেখাশোনা বিয়ে করার মজাই লাগে না। আমি কোনো ছেলের সাথে লাইন মারবো এক বছর ধরে, সেই ছেলেটা টাকা পয়সা আছে কি নাকি দেখবো, তারপরে পালিয়ে গিয়ে বিয়ে করব। ওই জন্য এই মেলাতে এসেছি, সোজা রাস্তা ধরে চলে যাব, যেখানে পয়সাওয়ালা ছেলে দেখবো তাকেই বিয়ে করব। দেখি কোথায় পায় ছেলে।
টাকা টাকা টাকা, বাবা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, লাভে লাভ, লাভে লাভ, লাভে লাভ, লাভ করি। আমি বাড়িতে গিয়ে বলবো বাবাকে বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে। টাকাই টাকা। ওগো গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাট্ট বউটি নেবো দেখতে সুন্দরী। ও গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাট্ট বউটি নেবো দেখতে সুন্দরী। জামাই ষষ্ঠীতে যাবো শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। জামাই ষষ্ঠীতে যাবো শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। টাকাই টাকা, সালা যা সালা বাচ্চা চাচ্ছিস কি? শালা রাস্তাতে গাড়ি নাই ঘোড়া নাই, কে ধাক্কা মারলি আমার নাম ফাটা সামনে রে, শালাকে ফাটিয়ে রেখে দেবো সামনে। যা আগে তো ধাক্কা মেরে আমার পেছনে কে ঠুকুছে রে?
এই অসভ্য ছোট লোক, কি তোর জানোয়ার কোথাকার! বলি ভগবান দুটো চোখ দেয়নি?
আগে আগে ছিল,
আগে ছিল তো এখন কি হয়েছে?
এখন চোখে ছানি পড়েছে।
তা ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার দেখিয়েছি, ওই যে শিয়ানা নাম করা ডাক্তার, মানুষ ভচ্চা।
কোন ডাক্তার দেখিছো? হ্যাঁ, ও চোখের ডাক্তার না হাড়ের ডাক্তার?
হ্যাঁ, এ এখন হাত দেখে পেট ভরছে না, দিয়ে মাংস দেখতে লেগেছে।
আচ্ছা দেখে কি বলেছে।
বলছে বাবা তোর যা চোখে ছানি পড়েছে আমার ওষুধে কাজ হবে না বাবা, তুই গরুর হাট চলে যা, দুটো বুড়ি গায়ে এনে চোখে বেঁধে দে, তোর চোখে যত ছানি পড়েছে হামাও করে খেয়ে চেটে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ও অসভ্য ছেলে হামাও করে চেটে চোখ পরিষ্কার করে দেবে। ও অসভ্য ছেলে দেখছো না, একটা আইবুড়ো মেয়ে এই গদ্দে গদ্দে শরীর নিয়ে হেঁটে চলে যাচ্ছে, তাকে চিৎ করে ফেলে দিতে মজাই লাগলো না।
তুমি গদগদে মেয়ে, তুমি গদগদে মেয়ে।
আমি গদগদি না তো কি? হ্যাঁ আমি গদগদ মেয়ে।
শালা তার জন্য যখন ধাক্কা লাগলো কোনো কোনো জায়গা নরম নরম লাগছিল রে। শালা আমি মনে করছি একবার তুলোর বস্তার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
অসভ্য ছেলে, একটা অবলা সরলা কচি বাচ্চা মেয়ে, তাকে ওরকম করে চিৎ করে ফেলে দিলে তাহলে মজাই লাগলো না।
হ্যাঁ ও তুমি বাচ্চা, তুমি বাচ্চা নও, তুমি সেই ধান ভেজানোর চৌ বাচ্চা।
বাচ্চা না তো কি? হ্যাঁ ও অসভ্য ছেলে, একবার বাজে কথা বলবে না, কিছু বলছি না বলে না।
হ্যাঁ বেশি কালি করবে না, তোর মতন ভিখারি ঘরে ছেলে আমি নয়। আমার সঙ্গে গায়ে তোর খানি টাচ হচ্ছে, তোর বাপের ভাগ্য ভালো।
কেন?
আমার নাম ফাটা, প্রতিদিন আমার পঞ্চাশ হাজার টাকা হাত খরচা। বেশি ক্যালি করবি তো টাকা তো করে বেরিয়ে মুখ ভেঙে দেবো।
কত টাকা হাত খরচা?
প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা হাত খরচা।
উরি বাবা, ছেলেটা তো অনেক টাকা আছে তাহলে বাড়িতে। এই তাহলে তোমার বাড়িতে অনেক টাকা আছে না?
ও বাড়ির টাকা প্রতিদিন আমরা সকালে টাকা পুড়িয়ে চা করে খাই।
হ্যাঁ, কেন গ্যাস জ্বালাও না?
হ্যাঁ কে কষ্ট করে গ্যাস আনতে যাবে, তার জন্য বাক্স থেকে টাকা বার করে আর পুড়িয়ে চা করে খেয়ে নি।
এই অসভ্য ছেলে, তোমার বাবার কত টাকা আছে, তোমার কত টাকা আছে আমি জানতে চেয়েছি। আমি একটা আইবুড়ো মেয়ে, এত কোনো বেটা ছেলের সামনে আমাকে চিৎ করে ফেলে দিলে কেউ আর আমাকে বিয়ে করবে? বলবো অসভ্য মেয়ে, ছেলেটা ওরকম করে ফেলে দিলে পড়েই থাকলো, মেয়েটাকে নেওয়া হবে না, কেউ আমাকে আর বিয়েই করবে না।
শালা ঠিক লাইনে চলে এসেছে। মেয়েটা বলছে আমার বিয়ে হবে না, আর ওদিকে যদি ফুটুকু বিয়ে করে ফেলায় খরচার ভয় আমার বিয়ের জীবনে দেবে না। বাবা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে ব্যবসা করতে, শালা লাভ পর হবে, আগে লাভ ম্যারেজটা হয়ে যাক। ও শোনো, আমি ধাক্কা মেরেছি, আমি ক্ষতি করেছি, ক্ষতিপূরণ আমি দেবো।
কি
কেউ যদি তোমাকে বিয়ে না করে, দরকার হলে আমি তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো।
শোনো, আমাকে বিয়ে করলেই তো আমি বিয়ে করব না, আমাকে অনেক টাকা দিতে হবে, অনেক গয়না দিতে হবে, তাকেই বিয়ে করব।
টাকা ধরো পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা কি ব্যাপার বলো তো, এক কথাতে এক দেখাতে এতগুলো টাকা দিয়ে দিলে?
এইটাই তো কায়দা। जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, अगर न मिलते
इस जीवन में लेकिन जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा।
तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
আজ দেখতে দেখতে তিন সপ্তাহ হয়ে গেল, আমার দুই ছেলে গিয়েছে ব্যবসা করতে, তারা এখনো পর্যন্ত কেউ ফিরে এলো না। জানি না তারা কোথায় আছে, কেমন আছে, কি অবস্থায় আছে।
এই, আর একটু হলে পড়ে যেত তো, কত বড় গর্ত দেখতে পাচ্ছ?
এই জালা একশো দিনের মাটি আমাদের বাড়ির সামনে কেটে দিয়েছে। এই এই এই
এই, এই দেখো, তুমি আমাকে বিয়ে করে আনছো, যে ছেলেটা কি মাতাল।
হ্যাঁ আমাকে মাতাল বলছে?
হ্যাঁ, ওই ছেলেগুলো বলছে।
এই আই খাই মাই পয়সা your father কি?
হ্যাঁ গো, ওটা কি বললে?
তার মানে তোর মায়ের মাথা বললাম। হালা কলকাতা গেলাম সোনাগাছি সোনার ব্যবসা করবো, তা তোর মা কি সোনা ধরিয়ে দিলে রে? ওরে আমার পঞ্চাশ হাজার টাকা চবাঙে চলে গেল।
হ্যাঁ গো, সারা রাস্তায় আনছো আর বলছো পঞ্চাশ হাজার টাকা চাবানে গেল।
কে? হ্যাঁ
বলি শোনো, আর দিন গেলে আমার কত টাকা হয় গো?
কি করে?
সামান্য পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমাদের বাড়ির সামনে দেখলে না, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওই একজনা করে আসে, আমার হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়
বাপরে, তুমি মানুষের বাচ্চা না এটিএম এর বাচ্চা গো। হালা বোতাম টিপলেই টাকা।
ওগো জানো, আমার মা কি বলে যে সকালবেলা হলে সেজে গুজে বস থাকবি, তুই হচ্ছিস সোনাগাছির এক নম্বর মাল।
কে? হ্যাঁ যা শালা, আমাদের গায়ে তো ধান চালকে মাল বলে, এদের আবার মেয়ে ছেলেকে মাল বলে নাকি? হ্যাঁ গো, তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
শালা ও বাড়ি তো আমাদের গাঁয়ে নাই। আমাদের এখানে মোড়ল বাড়ি, চাষা বাড়ি, বামুন বাড়ি, মেয়ে বাড়ি, বাগদি বাড়ি, এদের বাড়ি আবার বেশ্যা বাড়ি। এ শালা হাই ফাই বাড়ির মাল পেয়ে গেছি তো।
হ্যাঁ গো, আর কত দূর যেতে হবে তোমাদের বাড়ি?
কি গো,
আর কত দূর?
এই যে তোমাদের বাড়ি।
ও এইটাই তোমাদের বাড়ি?
না তোর মায়ের মশারি।
হ্যাঁ গো, তোমাদের বাড়িতে কে কে আছে?
এই চারটে চাকর আছে।
ভালোই হলো, চারটে চাকর আছে, আমাকে একটাও কাজ করতে হবে না।
কেন? না কোনো কাজ করতে হবে না, তোমাকে জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা।
হ্যাঁ গো, তোমাদের এখানে গাবাতে টাকা।
আমাদের গাবাই টাকা, যাবা মেম্বারদের গায়ে ঘামাচে মেরে দেবো,
হ্যাঁ গো, চাকরগুলোকে কেমন দেখতে?
হনুর মতো দেখ।
তো চাকরগুলোকে ডাকো, আমাদের বরণ করে ঘরে তুলবে।
কেন বরণ করবে না গরম করবে? দেখ বাবার পঞ্চাশ হাজার টাকা চবাঙ্গে দিয়ে এলাম রে, ওরে জমি বেচা টাকা রে।
ডাকো ডাকো।
তুমি সরে যাও, এখানে প্যান্ট পরলে চলবে না, এখানে কাপড় পরতে হবে।
আচ্ছা, কেন আমি কাপড় পরতে পারি না?
সে প্যান্ট পরে যাবে, হিসু করবে কি করি?
ও প্যান্ট পরতে পেরেছি, কিছু করতে পারবো না। দেখাবো দেখাবো।
না দেখাই যাবে না। আমি একদিন প্যান্ট পরে ওরকম চেন লেগে গেছিল এমন, সে বিপদে পড়ে গেছিলাম। হসপিটালে গেলাম, ও দিদিমণি এসেছে, সে দিদিমণিকে দেখে আবার ফুলিয়ে গেছে, সে আর খুলছে না একেবারে।
ও বাবা, কে?
এই, কাকে বাবা বলে ডাকছো?
কেন?
হ্যাঁ তুমি তো বললে আমার বাবা নেই।
একটা চাকরের নাম বাবা।
চাকরের নাম?
বাবা এই টাটাই নাম হয় না, ওই এক চাকরের নাম বাবা।
ও হ্যাঁ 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 ঠিক আছে, তাড়াতাড়ি ডাকো।
ও বাবা, বাবা,
কে ফুটো বাড়ি এসছে বাবা?
হ্যাঁ বাবা, ফুটু বুঝে গেছে, চলে গেছি।
আয় বাবা আয়, কতদিন দেখি নাই, আয় ভেতরে আয়।
তুমি লইল না, আমার ভয়ে আন্ডা প্যান ভিজছে,
হ্যাঁ বাবা ভেতরে আয়।
যাবো কি করে, টলি লেগে আছে।
ও বুঝতে পেরেছি, ব্যবসায় লাভ করে বাড়ির জন্য মালপত্র কিনে এনেছো, আমি সব ভরে নেবো বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাম জানে রাম জানে, জানি না বাড়ির ভেতর ঢুকে কি হবে, কে জানে কে জানে।
আয় বাবা আয় ভেতরে আয়। হ্যাঁ বাবা ফুটো, বাইরে কার সঙ্গে কথা বলছো বাবা?
বাবা কে?
বলছি আমি বাড়ির ভেতরে একা, তুমি বাইরে কার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ ওই টোটন, টোটন
ও টোটন কি বলছে?
বলছি কি বাবা, আমাদের মেলায় গান হচ্ছে, কোথায় ছিলি এতদিন?
ও খবর নিচ্ছিল।
হ্যাঁ
আয় বাবা আয় ভেতরে আয়। আরে আরে আরে, হ্যাঁ বাবা ফুটো, তুমি মদ খাচ্ছ বাবা?
মদ লয় বাবা,
আরে মদ হলো তো ওটা কি?
Officer choice.
ওরে ওইটাও মদ বাবা, খারাপ জিনিস, ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না বাবা, ফেলে দাও,
খাই না লয়, তোমাদের বংশে কেউ পায় না তাই বলো।
ফেলে দাও বাবা, কেন বাবা শরীর খারাপ করবে বাবা?
বাবা বাবা গো, ছেলে যদি কোনো অন্যায় করে তাহলে বাবার কর্তব্য কি?
বলো বাবা। হ্যাঁ বাবা। বাবা ছেলে যদি হাজার অন্যায় করে বাবার কর্তব্য তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ, Good father.
কি বললে বাবা?
ওই ইংরাজি বুঝবে না।
ও আচ্ছা আচ্ছা।
বাবা আমি দেখলাম তুমি কষ্ট করে রান্না করে আমাদের খাইছো, ওই জন্য আমি শালা মারবে না তো, যা হয় হবে বলেই ফেলি, ওই জন্য আমি আমি বিয়ে করি বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা। কি বাবা? কে? আমি জমি বিক্রি করে ব্যবসা করতে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আর সেই টাকা নষ্ট করে তুমি কি বাড়ি না কোন বাড়ির মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
বাবা ভালো বাড়ি গো।
কোন বাড়ি?
কোন বাড়ি গো?
বলো নাম করা বাড়ি, বেশ বাড়ি।
বাবা ওদের বাড়ি নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি বাবা।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে মূর্খ, বেশ্যা বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি।
হ্যাঁ তুমি কি জানলে?
হ্যাঁ?
তাহলে নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছ। আলো জানে বা কি করে
ওরে শুয়োর তা নয়, আমাদের সমাজের প্রতিটা ভালো মানুষ বলে বেশ্যা বাড়ি নোংরা বাড়ি খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
হবে? হ্যাঁ, যারা বলে তারা অন্যায় বলে বাবা।
কি বলছিস?
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হতো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন?
হ্যাঁ, আমি তোমার কাছে জ্ঞান বাড়ি শুনতে রাজি নয়। ওই বেশ্যা বাড়ির মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
হ্যাঁ,
বেরো বেরো বেরো।
এই সোনাগাছি, এই সোনাগাছির বাচ্চা,
I love you darling, I love you, I love you darling, I love you.
এই মারছো কেন?
প্রণাম করতে বললাম মাকে ডালিম খাইতে লেগে। I love you, love you.
আগো
হ্যাঁ, এইটা আমার বাবা
বেরো
এইটা তোর বাবা?
না, তোর মায়ের বাবা। এর জন্য
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
যা এবার সমসপুরে থাকতে হবে রে।
আমার কত আশা আকাঙ্ক্ষা ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা লক্ষ্মীমান মেয়ে দেখে বিয়ে দেবো, যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা আমাকে হরির নাম সংকীর্তন করে শোনাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, হরির গোষ্ঠী টষ্টি করে দেবে।
হ্যাঁ, কি বলছিস?
এর ভয়ে সুমন ভট্টার খোল তুলে নিয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ,
বাবাকে একটা হরিনাম শুনিয়ে দাও তো।
সেই সেই
সেইটা হরিনাম, হরিনাম।
সেই হরিনামটা না?
হ্যাঁ
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
বাবা বলে, এই জয় নিতাই নিতাই নিতাই,
ছিল না জিরো পার্সেন্ট বেকার জীবনটা,
এ নিতাই নিতাই,
ছিল না ঝিকঝাক ঝাক সুট বুট আর টাই, তোমার ওই টাচ লেগে যে হয়েছে হাই ফাই।
হরিবল নিতাই নিতাই।
হে my love you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ hundred percent love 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 love, A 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 hundred percent love love love.
এইটা হরিনাম।
বেরো
যা, তোর লেগে জায়গা পেলাম না রে।
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না।
হবে।
আজ আসুক আসুক আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপরে তোমার ব্যবস্থা করছি আমি।